Mitali দেবীর স্বামীর মৃত্যুর পর তিনি একেবারে একা হয়ে যান। দেহ সংস্কারের পরে সন্ধ্যাবেলা বাড়িতে কয়েকজন প্রতিবেশী তার পাশে বসেছিল এবং তিনি কাঁদছিলেন।
তুমি এভাবে আমাকে ছেড়ে চলে গেলে, এবার আমি কি নিয়ে থাকবো? তুমি একবারও ভাবলে না যে তুমি যাওয়ার পর আমার কি হবে, এই শেষ জীবন আমি কিভাবে কাটাবো।
আরে মিতালি বোন, এত কেঁদো না, তোমার ছেলে তো খবর পেয়েছে, দেখবে ও আর কিছুক্ষণের মধ্যেই এসে পড়বে।
আজ 3 বছর হয়ে গেল, ছেলে কোনো খবর দেয়নি। আমার মনে হয় না সে আজ ফিরে আসবে। সেই যে রাগ করে বাড়ি থেকে বেরিয়েছিল, তার আর কোনো খোঁজ খবরও আমরা পাইনি।
তোমার সব কিছুই জানি বোন, তবে এতে তোমার ছেলের কোনো দোষ নেই। ওর মতো ছেলে এই গ্রামে আর দুটো তুমি দেখতে পাবে না। পরের কথা শুনে তুমি তোমার ছেলেকে অবিশ্বাস করলে, আর তাকে তোমরা দুজনে এমনভাবে বাড়ি থেকে বের করে দিলে যে সে আর কি বলবো বলো, তার তো কোনো ভুল ছিল না।
তুমি ঠিকই বলেছ দিদি, সেই মুহূর্তে আমরা ঠিক ভুল কিছুই বুঝতে পারছিলাম না, কিন্তু পরে যখন প্রমাণ হলো যে আমার ছেলে কোনো দোষ করেনি, তখন তো আমাদের আফসোসের আর সীমাই ছিল না। এখন যদি খোকা ফিরে আসে তাহলে আমি তার কাছে ক্ষমা চাইবো। ওর সাথে যে অন্যায় আমরা করেছি তা অনেক বড় অন্যায়।
এভাবেই যখন তারা কথা বলছিলেন তখন সেখানে মিতালি দেবীর ছেলে প্রফুল্ল এসে হাজির হয়। সে তার মাকে জড়িয়ে ধরে বলে,
মা, এ কি হয়ে গেল? বাবা এত অসুস্থ, তোমরা আমাকে একটা খবর পর্যন্তও দিলে না। এখনো কি তোমরা আমার উপর বিশ্বাস করতে পারো না নাকি? তোমার এখনো মনে হচ্ছে আমার দোষ ছিল?
বাবা, তুই এসে গেছিস? দেখ বাবা দেখ, সর্বনাশ ঘটে গেল। তুই আমাদেরকে ক্ষমা করে দে বাবা, তোর সাথে আমরা বড় অন্যায় করেছি। সেই পাপের বোঝা নিয়েই তোর বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেল।
বছর তিনের আগের কথা, প্রফুল্ল ও তার এক বন্ধু মৃণাল এক সোনা দোকানে গিয়েছিল। মৃণালের ভাইদের বিয়ে, তার উদ্দেশ্যেই কিছু কেনাকাটা ছিল। দোকানদারের চোখের আড়ালে মৃণাল একটি বড় হার চুরি করে আর সমস্ত দোষ প্রফুল্লের উপরে দেয়। এই খবর চারিদিকে ছড়িয়ে যেতেই সবাই প্রফুল্লের উপর ছিছি করা শুরু করে এবং তার বাবা মাও তাকে অনেক উল্টোপাল্টা কথা শোনায় এবং তাকে ত্যায্যপুত্র করে বাড়ি থেকে বের করে দেয়। যদিও পরে জানা যায় যে আসল দোষীকে। প্রফুল্ল শহরে গিয়ে চাকরি করে এবং একটি মেয়েকে বিয়েও করে। এত বছর পর প্রফুল্ল ফিরে এসেছে, সঙ্গে তার বউ সুধা। কিছুক্ষণ পর মিতালি দেবী সুধাকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করেন,
তুমি কে? তোমাকে তো ঠিক চিনলাম না।
মা, আমি আপনার বৌমা, আমরা গত মাসেই বিয়ে করেছি।
আরে বাহ, এ তো খুবই সুন্দর আর মিষ্টি দেখতে। আমার যে এত সুন্দর বৌমা হবে তা তো আমি কল্পনাও করতে পারিনি।
সুধাকে দেখে সবাই খুব তার প্রশংসা করে। সুধা তার সৎ মায়ের কাছেই মানুষ। সৎমা সবসময় তার উপরে অত্যাচার করত। সে এবং প্রফুল্ল একই কোম্পানিতে কাজ করত, সেখানেই তাদের পরিচয় আর তারপরেই বিয়ে। কিন্তু তারপরেও তার সৎ মায়ের আচরণ পাল্টায় না। সে প্রায়ই সুধার কাছে আসতো এবং তাকে নানান ধরনের হুমকি দিত ও তার কাছ থেকে টাকা নিয়ে যেত।
বাবার মৃত্যুর খবর পেয়ে তারা ঠিক করে যে তারা দুজনে এবার গ্রামে গিয়েই বসবাস করবে। প্রথম এক মাস তাদের মোটামুটিভাবেই কেটে যায়। প্রফুল্ল গ্রামে অনেক চাকরির খোঁজ খবর করে, কিন্তু সে সেরকম মনের মতো কোনো কাজই পায় না। ধীরে ধীরে তাদের জমানো টাকা শেষ হতে থাকে। একদিন সুধা প্রফুল্লকে বলে, শুনছো, বলছিলাম কি আজ দোকান থেকে 2 কিলো তেল, ময়দা, চাল, ডাল, মশলা সব নিয়ে আসবে।
কিন্তু আমার কাছে তো এখন অত টাকা নেই, শহর থেকে যা টাকা এনেছিলাম সবই তো শেষ হয়ে গিয়েছে।
সে কি, এখন কি করে রান্না হবে? মায়ের শরীরটাও ভালো নেই, সময় মতো না খেতে দিলে তার শরীর আরও খারাপ করবে। এরপর প্রফুল্ল বাজারের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ে এবং বেঁচে থাকা টাকা দিয়ে চাল, ডাল ও মশলা কিনে বাড়ি ফেরে এবং সুধাকে দেয়। সুধা রান্না করে সবাইকে খেতে দেয়। টাকা পয়সার অভাব, কাজের কোনো ঠিক নেই, এসব দেখে প্রফুল্ল মনে মনে ঠিক করে যে সে আবার শহরে ফিরে যাবে। সে তার মাকে খবর জানায়। সবকিছু শুনে তিনি কাঁদতে কাঁদতে বলেন,
বাবা, তুই চলে যাচ্ছিস, আমি আবার একা হয়ে পড়বো, আমি কিভাবে দিন কাটাবো বল?
চিন্তা করছো কেন মা, তোমার বৌমা তো তোমার সঙ্গেই থাকবে। টাকা পয়সা বেশি করে রোজগার করে আমি আবার এখানে ফিরে আসবো।
প্রফুল্লের কথা শুনে মিতালি দেবী নিশ্চিন্ত হন। পরের দিন সে শহরে চলে যায় এবং এদিকে দুই শাশুড়ি বৌমা গ্রামেই থেকে যায়। সুধা সারাদিন বিভিন্ন কাজকর্ম করে এবং তার শাশুড়ির খাবার রান্না করে তাকে খেতে দেয়। এভাবেই দিন কাটে। একদিন দুপুরবেলা মিতালি দেবী খাওয়া দাওয়ার পর তার খাটে ঘুমাচ্ছিলেন। ঠিক তখনই তার খাটটি মড়মড় শব্দে ভেঙে গেল এবং তিনি মাটিতে পড়ে যান।
ও বাবা গো, পড়ে গেলাম। এই বুড়ো বয়সে হাড় ভেঙে গেল, কি করে আর হাড় জোড়া লাগবে? ওহ আহ!
মিতালি দেবীর আর্তনাদ শুনে সুধা দৌড়ে তার কাছে আসে এবং কোনো রকমভাবে তাকে তুলে মেঝের উপরে বসায় ও বলে, এ কি মা, খাটটা এভাবে ভাঙলো কি করে?
খাটের পায়ের কাঠগুলোতে সব ঘুণ ধরে গেছে, কয়েকদিন থেকেই ভাঙবে ভাঙবে করছে। আমারই আগে একটু সাবধান হওয়া উচিত ছিল।
দাঁড়ান, আমি চেষ্টা করে দেখি এটাকে ঠিক করতে পারি কিনা। এই বলে সে কয়েকটা দড়ি দিয়ে খাটের পায়াগুলো বাঁধার চেষ্টা করে, কিন্তু পারে না। শেষে মিতালি দেবী বলেন,
থাক বৌমা, এভাবে খাট জোড়া লাগবে না, আমি বরং আজ থেকে মেঝেতেই ঘুমাবো।
সেদিন থেকে মিতালি দেবী মেঝেতেই মাদুর পেতে ঘুমাতে শুরু করেন। দুপুরবেলা সুধা নদীর ধারে জল আনতে যায়। নদী থেকে জল তুলে ফেরার সময় সে মাঠে অনেক সবুজ ঘাস দেখতে পায় এবং বেশ ছাওয়া রয়েছে। গরমে অস্থির সুধা বলে, বাহ, এখানে তো বেশ ঠান্ডা, এই ঘাসে কিছুক্ষণ শুয়ে থাকি। এই বলে সে ঘাসে শুয়ে পড়ে। কিছুক্ষণ ঘাসে শোয়ার পর সে মনে মনে বলে, আরে বাহ, এটা তো দারুণ নরম আর ঠান্ডাও, এখানে একটু শুলেই ঘুম ধরে যাবে। আমাদের ঘরেও যদি এরকম থাকতো তাহলে কি আরাম করেই না ঘুমাতে পারতাম। আচ্ছা, আমি যদি ঘাসগুলো দিয়ে একটা বিছানা তৈরি করি তাহলে কেমন হবে? এরপর সে সেখান থেকে অনেকটা ঘাস নিয়ে বাড়ি ফিরে আসে। এরপর সে বাড়ি ফিরে ভাঙা খাটের কাঠগুলোকে আস্তে আস্তে খুলে ফেলে এবং ঘাস দিয়ে মোটা করে বিছানা তৈরি করে। শাশুড়ি মা এ ধরনের বিছানা দেখে অবাক হয়ে যান এবং বলেন,
আরে বৌমা, এটা তুমি কি তৈরি করছো?
মা, আপনার মেঝেতে ঘুমাতে তো খুব কষ্ট হয়, আমি সেটা বুঝতে পেরেছি। আজ থেকে আপনি এই বিছানাটাই ঘুমাবেন। বৌমার কথা অনুযায়ী মিতালি দেবী বিছানায় শুয়ে পড়ে। বিছানাটা এতই নরম ছিল যে সেটা তার খুবই ভালো লাগে এবং সে বলে,
আরে বৌমা, এই বিছানাটা তো আগের বিছানার থেকে অনেক বেশি আরামদায়ক, তুমি কিভাবে এটা বানালে?
মা, আমি ঘাস দিয়ে এই বিছানাটা বানিয়েছি। নদীতে জল আনতে গিয়ে নরম নরম ঘাস পেয়েছি, আর সেই ঘাস দিয়ে এই বিছানাটা তৈরি করেছি। আজ থেকে আপনি এটাতেই ঘুমাবেন। নতুন বিছানা পেয়ে মিতালি দেবী খুবই খুশি হয়ে যান এবং বলেন,
তোমার বাবা যখন বেঁচে ছিলেন আর খোকা যখন ছোট ছিল তখন আমাদের বাড়িতে কোনো কিছুরই অভাব ছিল না। সোফা, ফ্রিজ, টেবিল, চেয়ার, আলমারি সব কিছু ছিল। তোমার বাবার অসুখের জন্য সব কিছু আস্তে আস্তে বিক্রি করে দিতে হয়েছে, তাই আজ আমাদের এই দশা হয়েছে। এখন তো বাড়িতে বসার একটা চেয়ারও নেই, লোকজন এলে মেঝেতে মাদুর পেতে বসতে দিতে হয়।
শাশুড়ির কথা শুনে সুধা মনে মনে একটা পরিকল্পনা করে। সে জঙ্গল থেকে বেশ কিছু কাঠ কেটে আনে। সন্ধ্যার পর থেকে সেই কাঠগুলোকে সে সাইজ করে কাটে। এরপর তাতে পেরেক ঠুকে কাঠামো তৈরি করে। কাঠামো তৈরি হয়ে গেলে সেই কাঠামোতে ঘাস দিয়ে মোটা করে গদির মতো তৈরি করে। এভাবেই সে একটা সোফা সেট বানিয়ে ফেলে। পরের দিন সকালে উঠে মিতালি দেবী সোফা সেট দেখে অবাক হয়ে যান ও তিনি বলেন,
এ কি বৌমা, তুমি যে দেখছি খুব সুন্দর ফার্নিচারের কাজ করতে পারো, এত সুন্দর সোফা সেট বানিয়েছো, তাও আবার কাঠ এবং ঘাস দিয়ে, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
মা, আমার বাবা একজন ফার্নিচার মিস্ত্রি ছিলেন, তার কাছেই আমি সবসময় কাজ শিখেছি। কয়েকদিন তার দোকানে বসে আমি ব্যবসাও করেছি, কিন্তু আমার সৎ মা ভেবেছে যে আমি তার ব্যবসায় ভাগ বসাবো, তাই আমাকে দোকান থেকে বের করে দিয়েছিল।
আচ্ছা বৌমা, তুমি যে ফার্নিচারের কাজ জানো তা তো আগে কখনো বলনি। এটা তো খুব ভালো একটা কাজ, এই কাজ করে তো তুমি এখানেও একটা দোকান খুলতে পারো।
এই ব্যাপারে আমি অনেক ভেবেছি মা, কিন্তু গ্রামে কি কেউ ফার্নিচার কিনবে?
কেন কিনবে না, আগে কাজটা তো শুরু করেই দেখো।
এরপর সুধা জঙ্গল থেকে কাঠ কেটে আনে এবং ঘাস জড়ো করে। সেগুলো দিয়ে বিভিন্ন রকমের আসবাবপত্র তৈরি করা শুরু করে। প্রথম প্রথম সবাই তাদের ফার্নিচার দেখে অবাক হয়ে যায়। ধীরে ধীরে একটা দুটো করে বিক্রি হতে শুরু করে এবং দেখতে দেখতে তাদের সুনাম চারিদিকে ছড়িয়ে যায়। গ্রামের গরিব মানুষরা সস্তায় টেকসই ফার্নিচার পেতে শুরু করে এবং তার বিক্রি অনেক বেড়ে যায়। এক বছর পর প্রফুল্ল ফিরে আসে এবং টাকা লাগিয়ে তাদের ফার্নিচারের ব্যবসাকে আরও বড় করে। এরপর গাড়ি বাড়ি সমস্ত কিছু কেনে। এরপর থেকে তারা অনেক সুখে শান্তিতেই বসবাস করতে থাকে। আজ অনামিকা দেবীর মন খুবই ভালো ছিল, কারণ তার দুই ছেলে অনিমেষ ও রণজয়ের বিয়ে ছিল।
তারই পছন্দের দুই মেয়ে রজনী ও পাখির সঙ্গে হয়। রজনীর বাপের বাড়ির লোক খুবই বড়লোক ছিল, তাই সে বিয়ের পর টিভি, আলমারি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, এসি এই সমস্ত কিছুই তার সঙ্গে নিয়ে এসেছিল। এসব কিছু দেখে অনামিকা দেবী খুবই খুশি হয়ে যান এবং বলেন, বৌমা, তুমি এত কিছু জিনিস এনেছো, আমাদের ঘর তো ভরেই গেল, এত জিনিস রাখা হবে কোথায়? কেন মা, যতটা ধরে রাখবেন বাকি স্টোর রুমে রেখে দেবেন, তাহলেই তো ঝামেলা ফুরিয়ে গেল। আর আমার বাবারা তো আরও দিতে চেয়েছিলেন, আপনার ছেলে বারণ করলো বলে বাকিগুলো দেওয়া হয়নি। তা সব জিনিস ঠিকঠাক আছে তো? খুব সুন্দর হয়েছে মা। তো ছোট বৌমা, তোমার জিনিসগুলো কোথায়? গাড়ি এখনো তো এসে পৌঁছায়নি দেখছি। ওদের একটা ফোন করে জিজ্ঞাসা করো, তাড়াতাড়ি গোছগাছ করে শুতে যেতে হবে তো। অনামিকা দেবী এভাবে বললে পাখি লজ্জায় পড়ে যায়। আসলে পাখির বাবা খুবই গরিব ছিল, তিনি সামান্য দিনমজুরের কাজ করেই তাদের সংসার চালাতেন। তাই তার পক্ষে মেয়েকে পণ দেওয়ার মতো টাকা পয়সা কিছুই ছিল না। এ কথা তিনি অনামিকা দেবীর ছেলে রণজয়কে জানান এবং সবকিছু জেনে শুনে রণজয় এই বিয়েতে সম্মতি দেয়। অনামিকা দেবীর কথা শুনে রণজয় বলে,
মা, পাখির বাবাদের তো অবস্থা ভালো করেই জানো, ওনারা সেরকম কিছু দিতে পারবে না, ধার দেনা করেই সব কিছু দেবে বলেছিলেন, কিন্তু আমি বারণ করে দিয়েছি। আর তাছাড়া আমাদের ওসব কি দরকার, আমাদের তো সবই আছে।
দরকার কি মানে? এটা তো প্রতিটা বাবা মার কর্তব্য। তুই না হলে জামাই হয়ে বারণ করেছিস, তা বলে তাদেরকে বিবেকে একটুও বাঁধলো না? মেয়েকে প্রথমবার শ্বশুরবাড়িতে খালি হাতে পাঠিয়ে দিল। এরপর যে যার ঘরে চলে যায়। অনামিকা দেবীর কথা শুনে পাখির মন খারাপ হয়ে যায়। এমন সময় রণজয় পাখিকে বলে,
পাখি, তুমি মায়ের কথা কিছু মনে করো না, আসলে বড় বৌদি বাপের বাড়ি থেকে অত জিনিসপত্র এনেছে তো, আর সেই সব দেখি মায়ের চোখে যেন পর্দা পড়ে গেছে। যেদিন ওই পর্দা চোখের সামনে থেকে সরে যাবে, দেখবে তুমি মায়ের কাছে ভালো প্রিয় হয়ে উঠবে।
আমি আর কি মনে করব বলো, আমার বাবা মা তো আর বড় লোক নয় যে ভুড়ি ভুড়ি জিনিস দিয়ে তোমার ঘর ভরিয়ে দেবে। তবে হ্যাঁ, আমি আমার বাপের বাড়ি থেকে যে শিক্ষা আর ভালোবাসাটা নিয়ে এসেছি সেটা দিয়ে আমি তোমাদের ঘর ভরিয়ে দিতে পারবো। এভাবেই সেদিনটা কেটে যায়। পরের দিন পাখি সকাল সকাল ঘুম থেকে ওঠে এবং বাড়ির সমস্ত কাজকাম করতে থাকে। এদিকে রজনী তখনও ঘুমিয়ে থাকে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে পাখি তার লাল রঙের শাড়ি পরে তৈরি হয়ে নেয়। ঠিক সেই সময় রজনী একটি দামি বেনারসি পরে নিচে নেমে আসে। তখন তাকে দেখে পাখি বলে, আরে দিদি, তোমাকে তো দারুণ দেখাচ্ছে, কত সুন্দর শাড়িটা, এটা নিশ্চয়ই অনেক দামি শাড়ি। হ্যাঁ দামি মানে দেখে বুঝতে পারছিস না, এই একটা শাড়ির দাম 50,000 টাকা। আমার বাবা এরকম আমাকে 20টা শাড়ি দিয়েছে। এই শাড়িগুলো বেনারস থেকে আনা, বুঝেছিস? একেবারে অরিজিনাল বেনারসি শাড়ি। তুই তো আবার এইসব শাড়ি চোখেও দেখিসনি। তুমি ঠিক বলেছ দিদি, আমি এত দামি শাড়ি কখনোই চোখে দেখিনি। হ্যাঁ রে, তোর শাড়িটা তো দেখে মনে হচ্ছে ফুটপাত থেকে কেনা। এত সস্তা শাড়ি কেউ আবার বিয়ের পর পরে নাকি? যেমন তো স্ট্যান্ডার্ড। আর মাকেও বলি হারি, কি দেখে মা তোরা ঠাকুরপর বিয়ের সম্বন্ধ করেছিলেন কে জানে। এমন সময় অনামিকা দেবী সেখানে এসে উপস্থিত হন এবং বলেন, আর বলো না বৌমা, আমি কি আর তখন বুঝতে পেরেছিলাম এই জালটা এতটাই ছেঁড়া যে তাতে কিছুই আসবে না। মেয়ে দেখে পছন্দ হয়েছে আর ছেলেও রাজি হয়ে গেল, তাই বাধ্য হয়ে হ্যাঁ করে দিলাম। এখন বুঝতে পারছি কত বড় ভুলটাই না করেছি। রজনী ও অনামিকা দেবী পাখি মনে খুবই কষ্ট পায় এবং তার চোখে জল চলে আসে। কিছুক্ষণ পর সব আত্মীয় স্বজনরা আসতে শুরু করে। সবাই বৌমাদেরকে দেখে খুবই প্রশংসা করে। এরপর পাখি সবাইকে নিজের হাতে খাবার দাবার বেড়ে খাওয়ায়। পাখির হাতে রান্না খেয়ে আত্মীয় স্বজনরা খুবই প্রশংসা করে। তখন শোভা কাকিমা বলেন,
হ্যাঁ রে অনামিকা, তোর ছোট বউ তো দেখেছি একেবারে পাকা রাঁধুনি। অনেকদিন হলো এরকম স্বাদের খাবার খাইনি। ইলিশ পাতুরিটা যে বানিয়েছে না, একেবারে চমৎকার স্বাদ।
তুমি ঠিকই বলেছো শোভাদি, এই মেয়ে নিজের হাতের রান্না খাইয়ে আমাদেরকে মন্ত্রমুগ্ধ করে দিয়েছে। আজকালকার মেয়েরা যে এত ভালো রান্না করতে পারে তা তো আমার কল্পনাতেই ছিল না। সবাই যখন খেতে খেতে পাখির এত প্রশংসা করছিল তখন সেসব শুনে রজনীর মনে খুবই রাগ হতে থাকে এবং অনামিকা দেবী তা বুঝতে পারেন। তখন তিনি চালাকি করে রজনীকে সবার সামনে নিয়ে এসে দেখান এবং বলেন, আরে আরে, তোমরা তো আমার এই বৌমার কথা ভুলেই যাচ্ছ। একবারে শাড়িটার দিকে দেখো, কখনো দেখেছো এরকম ধাঁচের বেনারসি শাড়ি?
তাই তো, তোমার বড় বৌমার বেনারসিটা তো দারুণ, এতক্ষণ তো লক্ষ্য করিনি। তা বৌমার বাপের বাড়ির লোক নিশ্চয়ই খুব বড় লোক।
হ্যাঁ, তার বলতে দেখো না, এসি, ফ্রিজ, টিভি কিছু দিতে বাকি রাখেনি।
এ তো খুব ভালো কথা, তোমার ছোট বৌমা তো খাবার খাইয়ে আমাদের মন জয় করে নিয়েছে। তা বড় বৌমা রান্না বান্না পারো তো?
এই কথা শুনে অনামিকা দেবী এটা সেটা বলে প্রসঙ্গ পাল্টে ফেলেন। আসলে তার কিছুই বলার ছিল না, কারণ রজনী রান্নাবান্নার কিছুই জানতো না। সব আত্মীয় স্বজনরা বাড়ি ফিরে যাওয়ার পর রজনী অনামিকা দেবীকে বলেন,
মা দেখলেন তো, আপনার এই আত্মীয় স্বজনরা সব আপনার ছোট বৌমাকে দেখতে আর তার প্রশংসা করতেই ব্যস্ত। আমি যে এত দামি একটা শাড়ি পরলাম সে নিয়ে কেউ দুটো কথাও বললো না।
ওদের কথা বাদ দাও তো বৌমা, ওরা 2 ঘন্টার জন্য আসে, ওরা আবার কি বলবে? ওসব নিয়ে তুমি চিন্তা ভাবনা করো না। চলো তোমাকে নিয়ে আজ আমি একটু শপিংয়ে যাব, তোমার মন ভালো হয়ে যাবে। এই কথা শুনে রজনী খুবই খুশি হয়ে যায়। এরপর তারা দুজনে শপিংয়ে যাওয়ার জন্য বেরোয়। এমনই সময় পাখি তাদেরকে বলে, মা আপনারা দুজনে শপিংয়ে যাচ্ছেন, আমাকেও নিয়ে চলুন না। কি, তুমি শপিংয়ে যাবে? তাহলে রান্না বান্না বাড়ির কাজ এগুলো কে করবে শুনি? যাও এখন গিয়ে রান্নাগুলো করে রাখো, বাপুর অফিস থেকে ফেরার সময় হয়ে এসেছে।
মা ওকে নিয়েই চলুন, আমরা যে শপিং করব এত ভারী ভারী ব্যাগ কে বয়ে আনবে? ও থাকলে আমাদের একটু সুবিধাই হবে।
রজনীর কথা শুনে অনামিকা দেবী পাখিকে তাদের সঙ্গে নিয়ে যেতে রাজি হয়ে যায় এবং বলেন, আচ্ছা ঠিক আছে চলো। তোমার শাড়িটার কি অবস্থা, একটু ভালো দেখে শাড়ি পরতে পারো তো? কি আর করা যাবে, চলো এখন।
এরপর তারা তিনজনে বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। একটি বড় দোকান দেখে তারা দোকানের ভেতরে প্রবেশ করে। তাদেরকে ভেতরে আসতে দেখে দোকানের মালিক হরিহরবাবু বলেন,
আরে বৌদি যে এতদিন পর আসলেন, আসুন আসুন ভিতরে আসুন। এই বুঝি আপনার নতুন বৌমা? তা বলুন কি ধরনের শাড়ি দেখাবো?
আপনার দোকানে সব থেকে দামি বেনারসি শাড়িটা বার করুন। দেখতেই তো পাচ্ছেন আমার বড় বৌমা কেমন দামি শাড়ি পরে। এইসব শাড়ি একেবারে অরিজিনাল, বেনারস থেকে আনা। আমরা ঠিক এরকমই শাড়ি নেব।
নিশ্চয় নিশ্চয়ই, এই দেখুন এই শাড়িগুলো একদম অরিজিনাল বেনারসি, এক একটা 40 থেকে 50 হাজার টাকা দাম। এই শাড়িগুলো পরলে আপনাদের বৌমাদের খুব সুন্দর দেখাবে।
ওই শাড়ি থেকে রজনী দুটো ভালো ভালো শাড়ি বেছে নেয়। এদিকে পাখিরও খুব ইচ্ছা যায় বেনারসি শাড়ি পরার। তাই সে অনামিকা দেবীকে বলে, মা আমিও একটা বেনারসি শাড়ি নেব, আমার তো একটাও বেনারসি শাড়ি নেই, আমার ওই সবুজ শাড়িটা খুব পছন্দ হয়েছে। এই কথা শুনে অনামিকা দেবী তাকে আড়ালে নিয়ে যায় এবং বলেন, তুমি কি বলছো বুঝতে পারছো? এই এত দামি শাড়ি তুমি ক্যারি করতে পারবে? বাপের বয়সে কখনো এরকম শাড়ি দেখেছো? বড় যা কিনছে বলেই ওকে কিনতে হবে, কোনো কিছু দেখলেই হয় বাপু। চুপচাপ ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকো। এমন সময় দোকানদার হরিহরবাবু অনামিকা দেবীর কাছে এসে বলেন,
বৌদি, বড় বৌমার জন্য তো শাড়িগুলো নিলেন, এবার ছোট বৌমার কি শাড়ি পছন্দ বলুন? ও কি বেনারসি নেবে নাকি কাঞ্জিলাল, ঢাকা, জামদানি এইসব শাড়ি দেখাবো?
এই বলে তিনি তার দোকানের কর্মচারী রঞ্জুকে বলেন,
এই রাজু, নতুন ঘাট থেকে কাঞ্জিবরণগুলো বের করে নিয়ে আয়। দেখো বৌদি, সবগুলোই কিন্তু A1 জিনিস, কিন্তু এই আজকেই মালগুলো এসছে। এক একটা শাড়ি 50,000-এর উপরে, পরে দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে।
আমাদের আর কোনো শাড়ি লাগবে না, আপনি বরং এই শাড়িগুলোকে প্যাক করে দিন। এরপর তারা দোকান থেকে বেরিয়ে যায় এবং বাজারে গিয়ে অনেক শাকসবজি কাঁচা বাজার করে সমস্ত মালপত্র পাখির হাতে দিয়ে নিজেরা খালি হাতে ফিরে আসে। তারা যখন বাড়ি ফিরে আসে তখন দেখে রণজয় বাড়ি ফিরে এসেছে। পাখিকে সব জিনিস বয়ে আনতে দেখে রণজয় বলে,
এ কি, তুমি একা একা এসব কিছু বয়ে নিয়ে আসছো? আর মা, তুমি আর বৌদি খালি হাতে আসছো আর ওকে সব ধরিয়ে দিয়েছো।
বাবা বইয়ের কত টান দেখো না, একটু যদি বইই এনেছি তাতে এমন কি ক্ষতি হয়ে গেছে শুনি? তোমার বউ কি ননির পুতুল নাকি যে গলে যাবে?
ও কেন ননির পুতুল হতে যাবে বৌদি? ননির পুতুল তো তুমি। সব কাজ ওকে দিয়েই করাও আর নিজে সারাদিন বেনারসি পরে ঘুরে বেড়াও। আমি কিছু বুঝি না ভেবেছো? আর মা, তুমি এত আশকারা দিয়ে তোমার বড় বউকে এত মাথায় তুলো না, দেখবে এমন একদিন আসবে তোমার এই ভুলের জন্য কাঁদতে হবে, এই বলে দিলাম।
এই বলে রণজয় সেখান থেকে চলে যায়। তখন রজনী বলে, দেখলেন তো মা, আপনার ছোট ছেলের কথা কেমন, আপনাকে ধমকে গেল। কি আর করবো বলো মা, সবই তো বউয়ের শেখানো, বউ যেমন বলছে ছেলের মুখে তেমনই বলি ফুটছে। এভাবেই দিন কাটতে থাকে। পাখি সারাদিন বাড়ির কাজকর্ম করত আর সবার দেখাশোনা করত। অন্যদিকে রজনী সারাদিন বাড়িতে বসে বসে শাশুড়ির সঙ্গে গল্প করত আর নতুন নতুন বেনারসি শাড়ি পরে সাজগোজ করে ঘুরে বেড়াতো। কিন্তু এরকম বেশি দিন আর চলে না। কিছুদিন পর একটি দুর্ঘটনা ঘটে যায় এবং অনিমেষ ও রণজয়ের ফ্যাক্টরিতে আগুন ধরে যায়। এরপর ঋণ শোধ করার জন্য তাদের সমস্ত প্রপার্টি, ঘরবাড়ি সমস্ত কিছু বিক্রি করতে হয় এবং রাতারাতি তারা দেউলিয়া হয়ে যায়। এমন অবস্থায় রজনী তার বাবাকে ফোন করে, তাদের পরিস্থিতির কথা বলে এবং বলে, বাবা, আর কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে এই বাড়ি ছেড়ে দিতে হবে। তুমি ইমিডিয়েটলি একটা কার পাঠাও, আমরা ও বাড়িতে যাব। রজনীর কথা শুনে অনামিকা দেবী একটু স্বস্তি পান। কিছুক্ষণের মধ্যে সেখানে একটি গাড়ি এসে উপস্থিত হয়। তখন রজনীর বাড়ির ভেতরে গিয়ে আলমারি থেকে সমস্ত গয়নাগাটি এবং বেনারসি শাড়িগুলোকে বার করে নেয়, এনে গাড়িতে ভর্তি করে। এরপর সে আর অনিমেষ গিয়ে গাড়িতে বসে ও দরজা লাগিয়ে দেয়। তখন অনামিকা দেবী গাড়ির সামনে গিয়ে বলেন, আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছ? আমি তো ভাবলাম আমরাও তোমাদের সঙ্গে যাব। এখন এই পরিস্থিতিতে আমরা কোথায় যাব? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে মা? দেখতেই তো পাচ্ছেন গাড়িতে আর একটুও জায়গা নেই। পিছনে সিটের যা জায়গা ছিল আমার ভালো ভালো দামি বেনারসি ভরে গেছে, ওখানে কারো বসা যাবে না, না হলে এগুলো নষ্ট হয়ে যাবে। আমি এখন আসছি, বাবা তার মেয়ে জামাইয়ের জন্য অপেক্ষা করছে। এ কথা বলে রজনী অনিমেষকে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে পাখি রণজয়কে তার হাতের চুড়ি ও হার দিয়ে একটি সোনার দোকানে পাঠায় এবং রণজয় সেগুলোকে বিক্রি করে কিছু টাকা নিয়ে আসে। তখন তারা কিছু দূরে একটি ছোট বাড়ি ভাড়া করে এবং তারা অনামিকা দেবীকে তাদের সঙ্গে নিয়ে যায়। তখন পাখি বলে, মা, এই বাড়িটা খুব ছোট, কিন্তু এই মুহূর্তে এর থেকে ভালো বাড়ি জোগাড় করা আমার পক্ষে সম্ভব হয়নি। আপনার এখানে থাকতে কষ্ট হবে না তো? এর মধ্যে অনামিকা দেবী তার ভুল বুঝতে পারেন এবং তিনি খুবই লজ্জিত হন ও বলেন, তোমরা আমাকে ক্ষমা করে দাও মা। তোমার বাবা গরিব বলে আমি তোমাদের সাথে অনেক বড় অন্যায় করেছি। সবসময় বড় বৌমাকেই গুরুত্ব দিয়েছি আর তোমাকে ছোট করেছি। আজ উপরওয়ালা সেটারই শাস্তি দিচ্ছে আমাকে।
দেখলে তো, আমি বলেছিলাম একদিন তুমি তোমার ভুল বুঝতে পারবে। আর তোমার বড় বৌমা তোমায় রেখে কেমন একা একা চলে গেল দেখলে তো? এতটুকু বুঝলো না যে যে মানুষটা সারা জীবন ওকে সাপোর্ট করে এসেছে তাকে এই দুদিনের সময় কিভাবে একা ফেলে চলে যায়। আজ ওদের কাছে তোমার থেকে কয়েকটা বেনারসির গুরুত্ব বেশি হয়ে গেল।
হ্যাঁ, এই সব আমার কর্মফল রে বাবা। আমি এতদিন ওই বেনারসি শাড়ির জন্য ছোট বৌমাকে কাঁদিয়েছি, আজ উপরওয়ালা আমাকে ওই শাড়ির জন্যই কাঁদালো। এভাবেই তিনি কান্নাকাটি করে তাদের কাছে ক্ষমা চান। পাখি এবং রণজয় তাদের মায়ের ভুল ক্ষমা করে দেয়। এরপর সেই বাড়িতে তারা একসঙ্গে থাকতে শুরু করে। প্রথম প্রথম তাদের থাকতে একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু দু একদিনের মধ্যেই রণজয় একটি কারখানাতে চাকরি পেয়ে যায়। অন্যদিকে পাখিও খুবই পরিশ্রমী ও গুণী মেয়ে ছিল। সে তার হাতে বিভিন্ন ছোট ছোট ঘরোয়া জিনিসপত্র বানিয়ে বিক্রি করতে শুরু করে। ধীরে ধীরে অনামিকা দেবীও পাখির কাজে সাহায্য করতে থাকে এবং দেখতে দেখতে তারা একটি ছোটখাটো কারখানা খুলে ফেলে ও তাদের দুঃখ কষ্ট চলে যায়। এখন তারা সুখে শান্তিতেই বসবাস করতে থাকে।